বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাজু অনুভবের বাড়ির সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ থেমে থাকে। এই বাড়িতে পা দেওয়া মানে অনেক কিছু শুরু, আবার অনেক কিছুর শেষ। মনের ভেতরে দ্বন্দ্ব কাজ করে, তবুও আর কোনো উপায় নেই। অনুভব দরজা খুলে দেয়। লাজুকে দেখে একটু থমকে যায়। তার চোখে ক্লান্তি আছে, কিন্তু মুখে দৃঢ়তা। ভেতরে এসো, এইটুকুনি বলে। লাজু ভেতরে ঢুকে চারপাশটা দেখে। সব কিছু নতুন, সব কিছু অপরিচিত। কিন্তু এই অপরিচিত জায়গাতেই এখন তার ভবিষ্যৎ বাধা। বনলতা ওপরের ঘর থেকে সব দেখছিল। লাজু ঠকছে, অনুভব দরজা বন্ধ করছে। তার বুকের ভেতরে অজানা আগুন জ্বলে ওঠে। এই দৃশ্য সে মেনে নিতে পারে না। লাজু নিজের ব্যাগটা এক কোণে রেখে দেয়। অনুভব বলে, এই ঘরটা আপাতত তোমার, হোস্টেলের ব্যবস্থা হলে চলে যাবে। লাজু মাথা নাড়ে, ঠিক আছে। এই দুই শব্দের মধ্যে লাজুর আত্মসম্মান লুকিয়ে থাকে। রাত নামতেই বাড়ির ভেতর অদ্ভুত নীরবতা। ডাইনিং টেবিলে তিনজন বসে কেউ কারোর দিকে ঠিক করে তাকায় না। বনলতা হঠাৎ বলে ওঠে, তোমার কলেজ কেমন? লাজু একটু চমকে যায়, তারপর বলে, ভালো। বনলতার ঠোঁটে হালকা হাসি, কিন্তু সেই হাসিতে উষ্ণতা নেই। খাওয়া শেষ হতেই লাজু নিজের ঘরে চলে যায়। দরজা বন্ধ করে বিছানায় বসে পড়ে। আজকের দিনটা তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। কলেজে ভর্তি হয়েছে, কিন্তু শান্তি পায়নি। অন্যদিকে বনলতা চুপ করে বসে থাকে। তার মাথার ভেতর শুধু একটাই প্রশ্ন, অনুভব কি সত্যিই শুধুই দায়িত্ববোধ থেকেই এই মেয়েটাকে এনেছে? অনুভব ঘুমোতে যাবার আগে একবার লাজুর ঘরের সামনে দাঁড়ায়। দরজার ফাঁক দিয়ে আলো বেরোচ্ছে। কিছু বলতে চেয়েও কিছু বলে না। পরের দিন ভোরে লাজু উঠে পড়ে, চুপচাপ রান্নাঘরে ঢোকে। বনলতা আগেই সেখানে। দুজনের চোখাচোখি হয়, কেউ কথা বলে না। লাজু নিজের হাতে চা বানায়, নিজেই কাপ নিয়ে বেরিয়ে যায়। বনলতা তাকিয়ে থাকে। এই মেয়েটা চুপচাপ কিন্তু শক্ত, এই শক্তটাই তার ভয়। কলেজে প্রথম দিন লাজুর বুক ধকধক করে। চারপাশে সবাই নতুন, কেউ ইংরেজিতে কথা বলছে, কেউ আত্মবিশ্বাসে ভরা। লাজু নিজেকে ছোট মনে করে, কিন্তু নিজের মনেই বলে, আমি এখানেই থাকব, আমি পারব। ক্লাস শেষে একা বসে থাকে। ঠিক তখনই একজন মেয়ে এসে বলে, তুমি কি নতুন? লাজু মাথা নাড়ে, আমি পায়েন। সেই প্রথম কলেজে লাজুর এক বন্ধু হয়। বাড়ি ফিরে লাজু দেখে বনলতা একা বসে, অনুভব এখনও ফেরেনি। বনলতা হঠাৎ বলে, তোমার বর কি রাজি ছিল তোমাকে এখানে পাঠাতে? লাজু থেমে যায়, তারপর শান্ত গলায় বলে, রাজি না থাকলে আসতাম না। বনলতার মনে খচখচ শুরু হয়। রাতে অনুভব ফেরে। বনলতা প্রশ্ন ছুড়ে দেয়, তুমি কতদিন ওকে এখানে রাখবে? অনুভব বলে, যতদিন দরকার। বনলতা মুখ ফিরিয়ে নেয়, এই উত্তরই সে চায়নি। দিন যেতে থাকে। লাজু নিয়ম করে কলেজ যায়, রাতে পড়াশুনো করে, নিজেকে আড়াল করে রাখে। কিন্তু বনলতা চোখ সব সময় তার ওপর। একটা কথা, একটা হাঁটা, সব কিছু নজরে। একদিন আচমকা বনলতা বলে, তুমি বাড়ির কাজ একটু বেশি করে করো। লাজু বিনা প্রশ্নে রাজি হয়। তারপর থেকে সকালে রান্না, বিকেলে বাসন, রাতে ঝাড়ু, সবই লাজুর দায়িত্ব। অনুভব প্রথমে বুঝতে পারে না, পরে বুঝেও কিছু বলে না। লাজু কিছু বলে না, তার মনে শুধু একটাই কথা, এই কষ্ট সাময়িক। এক রাতে লাজু চুপচাপ কাঁদে। মায়ের কথা মনে পড়ে, গয়মার কথা মনে পড়ে, কিন্তু চোখের জল মুছে আবার পড়তে বসে। হঠাৎ ফোন আসে কমলার। কেমন আছিস মা? লাজু বলে, ভালো। মিথ্যে কথা। কমলা বলে, কষ্ট হচ্ছে না তো? লাজু চুপ করে থাকে, তারপর বলে, না। ফোন কেটে গেলে লাজু জানে এই না বলাটাই তাকে বাঁচিয়ে রাখবে। একদিন কলেজের রেজাল্ট বেরোয়। লাজু টপ করে। নোটিশ বোর্ডের সামনে ভিড়। পায়েল দৌড়ে এসে জড়িয়ে ধরে। লাজু বিশ্বাস করতে পারে না। বাড়ি ফিরে এসে খবরটা দিতে চায়, কিন্তু বনলতা ঠান্ডা গলায় বলে, ভালো। এই ভালো শব্দে কোনো আনন্দ নেই। রাতে অনুভব জানে, সে বলে, আমি গর্বিত। এই প্রথম লাজুর চোখে জল আসে, কিন্তু সে কিছু বলে না। বনলতা সব দেখে। তার বুকের ভেতর আগুন আরও বাড়ে। এই মেয়েটা ধীরে ধীরে এই বাড়ির জায়গা নিয়ে নিচ্ছে এবং এখান থেকেই ঝড়ের শুরু।